আলো জ্বলে, আবার নিভে যায়, কিন্তু গাজার রাত সে আর কখনো ভোর হয় না। 2025 সালের 7 এপ্রিল গাজার খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে একটি তাঁবুতে জড়ো হয়েছিল কিছু সত্য সন্ধানকারী। তাদের জন্য এসেছিল বোমা। দুইজন নিহত, সাতজন আহত। সত্যের কণ্ঠ আবার থামিয়ে দেওয়া হলো। রাফা শহর, 14 জন উদ্ধারকর্মী, যাদের কাজ ছিল প্রাণ বাঁচানো, তারাই লাশ হয়ে গিয়েছিল। তাদের মরদেহ মাটির নিচে গণকবরে। কেউ জানতে পারত না, যদি না ফোনে বেজে উঠত এক শেষ কল। ইসরায়েল বানাচ্ছে মোরাগ করিডোর। এটি করিডোর নয়, বরং এক ফাঁদ, যা গাজাকে টুকরো করে ফেলবে। এক পাশে ক্ষুধা, অন্য পাশে ভয়। মানচিত্রের রেখা টানা খুব সহজ, কিন্তু মানুষ ভাগ করা কি এতই সহজ? গাজায় এখন শিশুরা রুটি চায় না, তারা শুধু চায় একটু নিরাপদে ঘুমাতে। তাদের কান্না কেউ শুনে না। পৃথিবী এখন হেডফোনে ব্যস্ত। তুমি কি দেখেছো সত্য? তুমি কি শুনেছো সেই কান্না? নাকি তুমিও নীরব থাকো, কারণ ওটা গাজা আর তুমি নিরাপদ? তুমি যদি এখনো বেঁচে থাকো, তবে জেনে রাখো, সত্য এখনো শ্বাস নিচ্ছে। তাকে হত্যা করো না। কিছু প্রশ্নের উত্তর পাওয়া যায়, আর কিছু থেকে যায় চিরকাল অমীমাংসিত। তুমি যদি সত্যি জানতে চাও, তাহলে একা থেকো না, আমাদের সঙ্গে থাকো, কারণ আমরা খুঁজি সেই হারিয়ে যাওয়া গল্পগুলো। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সত্য যেন হারিয়ে না যায় অন্ধকারের ভেতরে। ধন্যবাদ।